হয়ে পৃথিবীতে এসেছি। আমি আপনার বদন হইতে শ্রবণ করিয়াছি, একমাত্র গোবিন্দ ভিন্ন জগৎ জীবের কোনো বান্ধব নেই। একমাত্র গোবিন্দ ভজনে ভিন্ন জগতে জীবের কোনো বান্ধব নেই। চেষ্টা করবেন না। যে মায়ার বাঁধনটাকে ছিন্ন করে আমি এসেছি, এই মায়ার বাঁধনে আমাকে জড়াতে চাইবেন না, আমাকে ছেড়ে দিন। আমি যাব সেই সুখময় গোবিন্দের ভজনে যাব। ব্যাসদেব বললেন, পুত্র, প্রতিটা পিতামাতারই তো একটা বাসনা থাকে, পুত্র তাকে চিন্তা করলেন, পিতা যেভাবে আমাকে মায়ায় জড়াতে চায়, আমি মায়ায় জড়িয়ে গেলে মায়ায় আমার গোবিন্দকে আমি ভুলে যাব। এ বিশ্ব জগতে আমি যেন আমার গোবিন্দকে ভুলে না যাই। কি হয়েছে, তুমি সামনে এসেছো কেন?
এই সামনে থেকে দাও, পরে দাও, লাগবে না।
যাও ওখানে বসো, যাও। এখানে কি মালা? হ্যাঁ, একটা জিনিস আজকে জানবে, একটু কঠোরতা না হলে আর পারছি না। সনাতন ধর্মে এই যে মহিলারা পুরুষ ছেলে যে এক কুলাকুলি আর ডলাডলি আর মালা দেওয়া দিয়ে, এটা কিন্তু এত তাড়াতাড়ি বৈধ না। একটা যুবতী কোনো পুরুষ ছেলেকে সহসা মালা দান করতে পারবে না, আর একটা পুরুষ ছেলে আমি তো কাম।
এই চৌত্রিশ জনের ডিঙে যে ওই ডিরে জড়াই করে কোলাকুলি দেই, এত কোলাকুলি ভালো না। তোমার যদি বাপ ওঠে তো এই পাশের ডারে চোখে দেখো নাই, রাগ করবেন না। আমি যদি ঈশ্বর দর্শন করি সর্বভূতে, তো পাশেরটাকে ঈশ্বর আমি দেখতে পাই না? ওই চৌত্রিশ জনের ডিঙে যে যার আমার সাথে ভাব আছে তারে জড়াই ধরে, এটা প্রেম আলিঙ্গন না, এটা হলো শয়তানি বুদ্ধির একটা আলিঙ্গন। এগুলো বন্ধ করতে হবে। এজন্য মালা তিলক শুধু সনাতনী থাকবে তা নয়, বিভিন্ন ধর্মের লোক থাকতে পারে। তারা এসে কি বলবে, গিয়েছিলাম সনাতনীদের এসে, ওদের মহিলারা আর পুরুষ ছেলে কত জাতাজাতি। এগুলো বন্ধ করুন। হ্যাঁ, বহু ভক্ত নিয়ে হয় নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে হয় প্রেম। এত সহজ নয়। তাই চরণ ধরে করি মানা, হাত দেই না, এইটা কিন্তু অবৈধ। আগে চরণে হাত দিতে হবে। কথাটা বোঝা গেছে? রাধে রাধে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ, কষ্ট পাচ্ছেন?
আর পাইলেও কিছু আমার করার কায়দা নাই, সত্য বলে যাব। সনাতন ধর্ম সত্য বলে না মিথ্যা বলে? এই সনাতন ধর্ম সত্য বলে না মিথ্যা বলে? সত্যই সনাতন, সত্যই। তাহলে সত্য কথা বলতে যাদের হাত কাঁপবে ও তো সনাতনই না। সত্য কথা বলতে হবে বুক ফুলিয়ে, সত্য কথা বলতে হবে লাখো মানুষের মাঝে, সত্য কথা বলতে হবে গোপনে নয়, জনসম্মুখে। তাহলে এটা বলতে আমার কোনো বাধা নেই। চরণে হাত রেখে বলছি, মায়েরা মাতৃমণ্ডলী কেউ কষ্ট পাবেন না। হ্যাঁ, এটা বলছি কেন জানেন? আপনাদের ভালোর জন্য, আমার এখানে কোনো কিছু নেই। আজকে আমাকে।